মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহ ফকির মানে আল্লাহ মিসকিন মানে হচ্ছে আল্লাহ নো কাদাল ফাকুর কোফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপটে আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিক্সাওয়ালার আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসতেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নেই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে না এরা দিনও বোঝে না ইসলাম বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র্য মানুষকে কাফরে বানিয়ে দেয় দারিদ্র্যের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র্য থাকলে মানুষ আল্লাহর আবাদত করতে পারে না সে কারণে দারিদ্রের সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজ বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি সবাই করে ফেলতাম দারিদ্র্য যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর বাসে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফক্রু রাজুলান লাকাতাল তুহু যদি দারিদ্র্য কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের দায়কে আমি হত্যা করে ফেলতাম কেবল আপনি বলবেন যে মানে আল্লাহ আল্লাহ হুজুর মানে হচ্ছে কি পিছন থেকে থেকে জামাটা মানে জীবনে কোনোদিন আয়রন করেন না এরকম উঠতে উঠতে একেবারে কোমর পর্যন্ত উঠে গেছে আপনার মাঝে এরকম অথবা দিনে পান খেতে খেতে এরকম পড়তে পড়তে জামার মধ্যে গিয়ে পানের ছিপি পড়েছে বা আপনার কি বলে এটাকে রস পড়েছে এখন এখানে জামাতে রস দেখা যায়

আপনি মুসলিমদের যদি উম্মার দিকে যদি দশজন যারা মানে জান্নাতের এর মধ্যে নয়জনই ছিল ব্যবসায়ী নয় জন ছিল ব্যবসায়ী নয় জনই ছিল ব্যবসায়ী এই উম্মার সবচেয়ে বড় ব্যক্তির নাম কি বলেন তো রাসোসের পরে আল্লাহ কত বড় ব্যবসায়ী ছিলেন কি পরিমাণ কৃতদাসকে মুক্ত করে দিয়েছেন তিনি তার টাকা দিয়ে কেনে এই উম্মার দুই নম্বর ব্যক্তি হচ্ছেন ওমর আদি আল্লাহ তালন ব্যবসায়ী ছিলেন এই উম্মার তৃতীয় সবচেয়ে বড় ব্যক্তির নাম কি ওসমান আদি সবচেয়ে উসমান গনি মানে ওসমান ধোনি ওসমান দা রিচ নামের অর্থ ওসমান দা রিচ এইরকম মানুষে তিনি তার ছিলেন এবং এদের দিন প্রচারের ক্ষেত্রে তিনজন ব্যক্তির অবদান যদি সবচেয়ে বেশি হয় একজন হচ্ছে খাদিজাতুল কবরাদি আল্লাহ তালন কারণ তার সম্পদ সব দিন প্রচারের জন্য কাজে লেগেছে আরেকজন আবুকরাদি আল্লাহ দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ওসমান দিন প্রচারে তার সম্পদ সবচেয়ে বেশি কাজে লেগেছে আরেকজন ব্যক্তির নাম বলতে হবে তার নাম হচ্ছে আব্দুর রহমান এমন আউফর দিয়ে আল্লাহ তাল সবচেয়ে বড় ধনী মদিনার মক্কা থেকে গিয়েছেন কিন্তু ব্যবসায়ী মদিনায় গিয়েছেন কিছুই তার নাই একজন এর সাথে তার বন্ধুত্ব করে দেওয়া হয়েছে তিনি তাকে গিয়ে বললেন যে তোমার সাথে আমার বন্ধুত্ব তো আমার ঘরের অর্ধেক তোমার দিয়ে দিই এবং আমার ওই যে মানে একটা ফ্যাক্টরি আছে এখান থেকে অর্ধেক দিয়ে দিই বা আমার একটু এগ্রিকালচারাল ল্যান্ড আছে তোমাকে অর্ধেক দিয়ে দিই বাকি অর্ধেক আমি চাষাবাদ করবো বলে না তোমার ঘরও আমার দরকার নাই তোমার ল্যান্ডও আমার দরকার তুমি একটু বাজার আমার দেখা দাও বাজার কোন দিন

দশ টাকা এই দিয়ে পুঁজি তৈরি হয়ে গেল এরপরে মদিনা তিনি এক নম্বর ব্যক্তিতে পরিণত এক নম্বর ধনী তিনি আজ শুরু করেছেন কি দিয়ে জিরো দিয়ে আইডিয়া আইডিয়া আইডিয়াতে তিনি ব্যবসা করেছেন এবং তিনি জান্নাতের সুসংবাদপ্রাপ্ত সাহাবী মানে আপনি যদি মনে করেন টাকা পয়সা না থাকা মানে হচ্ছে আমি অনেক বড় আল্লাহওয়ালা ফকির মানে আল্লাহওয়ালা মিসকিন মানে হচ্ছে আল্লাহওয়ালা নো কাদাল ফাকরু ইয়াকুন কফরান দারিদ্র মানুষকে কাফের বানিয়ে দেয় টাকা কম থাকলে মানুষের মধ্যে কি ঢুকে কুফুরি ঢুকে বাংলাদেশের প্রেক্ষাপট আপনি দেখবেন সবচেয়ে বেশি নামাজি কি রিকশাওয়ালারা আর কাজের বুয়ারা আর যারা ইয়েতে থাকে ওই যে বসতেই থাকে তারা সবচেয়ে বড় আল্লাহওয়ালা আপনার কথা বুঝেন না মনে হয় আমার কিন্তু কোনো আওয়াজই তো নেই আপনাদের ঘটনা কি সব ক্লান্ত হয়ে গেছেন নাকি তো সবচেয়ে বড় আল্লাহওয়ালা কি এরা আপনি তাদেরকে মসজিদে কোথাও খুঁজে পাবেন একজন মসজিদে খুঁজে পাবেন না দেখবেন এরা মসজিদে না এরা দিনও বোঝে না ইসলাম বোঝে না কিচ্ছু বোঝে না তার মানে দারিদ্র্য মানুষকে কাফটে বানায় দারিদ্রের কারণে সে ইসলাম বুঝতেই পারে না দারিদ্র থাকলে মানুষ আল্লাহর এবাদত করতে পারে না সে কারণে দারিদ্র্যর সাথে ফাইট করতে হবে আপনাকে আলী রাজি বলেছেন দারিদ্র্য যদি কোনো মানুষের নাম হইতো তাহলে ওই লোকের আমি জবাই করে ফেলতাম দারিদ্র যদি কোনো মানুষের নাম তো পভার্টি যদি কোনো মানুষের নাম তাহলে আমি ওর হত্যা করে ফেলতাম যে ওর বাঁচে তাকে উচিত না কারণ ও থাকলেই মানুষ কষ্ট পাবে অথবা এই কারণে আমি তাকে হত্যা করে ফেলতাম লাউকানুল ফাকরু রাজু লাকাতাল তুহু যদি দারিদ্র কোনো ব্যক্তির নাম হতো তাহলে ওই লোকের তাই কেন হত্যা করে ফেলতো দারিদ্র এটা ইসলাম কোনো দিন এটাকে সেলিব্রেট করে না যেটা তুমি দরিদ্র এবারে তোমার আমি সালাম দেবো নো তুমি দরিদ্র হলা আল্লাহ তার কাছে কোনো লোক গেলে তিনি তাকে তুমি করো কি বলে কোনো কাম করি না বলে যাও আমার কাছ থেকে সরো যে দুনিয়ার কামও করে না খেলা তো অথর্ব স্টুপিড এই স্টুপির জন্য আমার সামনে না আসে কাজ করতে হবে আল্লাহ হানুয়া তালা এই দুনিয়া নিয়ন্ত্রণ করার জন্য আপনাকে পাঠাইছেন

নাকি করে নাই আপনাকে সম্পদের মালিক হওয়ার জন্য আপনাকে করতে হবে হালাল উপায়ে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনি যদি হালাল উপায়ে সম্পদের মালিক হন তাইলে এটা আপনার ইমানটাকে বাড়াবে আপনার দিনদারি বাড়াবে দিনদারি কমাবে না তাহলে সম্পদের মালিক আমি কেন হব এটা প্রশ্ন আপনি সম্পদের মালিক হওয়ার অনেক পথ আছে আপনি করবেনি কিন্তু সম্পদের মালিক কেন হবে না আপনি সম্পদের মালিক হওয়ার আপনার এক নম্বর কারণ হলো, আপনি সম্পদের মালিক হলে আপনি দিনই কাজ ভালো করে করতে পারবেন আপনি আবারও ভালো করে করতে পারবেন আপনার জামা কাপড়গুলো সুন্দর একটু মসজিদে গেলে ভালো লাগবে গন্ধ গায়ে থেকে গন্ধ বাইর হবে না সুন্দর একটু জামা পরে আপনি সেন্ট পারফিউম ব্যবহার করে আপনি যাবেন তাহলে আপনার একটু মনটা ফুরফুরা লাগবে আপনি নিজের আপনার পরিবারকে বাসায় গেলে আপনার ওয়াইফ বলবে না তুমি কি আজকে মাছ নিয়ে আসছো নিয়ে আসলে যাও দরজায় আজকে দরজায় কলা হবে না বাজার থেকে আজকে মাংস নিয়ে আসার কথা ছিল পোলা পাইন কান্নাকাটি করতেছে পোলা পাইনে পড়াইতে পারতেছে না ওদের এটা নাই সেটা নাই সারাদিন আপনার এগুলি শোনা লাগে এই কারণে আপনি মনে করেন বাসায় যাবো না বসে বসে সিনেমা দেখে বাইরে নাকি অথবা বন্ধুদের সাথে আড্ডা দিই এখন আপনি আড্ডা দেন বাচ্চারাও আড্ডা দেয় স্ত্রীও আড্ডা দেয় আপনিও আড্ডা দেন দুপুর আটটা জাহান্ন হয়ে গেল যদি সম্পদ থাকে টাকা পয়সা থাকে তাহলে আপনি ফুরফুরা মেজাজে বাসায় গেলেন যা যা লাগে সব নিয়ে গেলেন বাসার লোকেরও খুশি আপনিও খুশি এবার আপনার আবাদত করেন আপনার দিনদারি করেন কোনো সমস্যা নেই এটা এক নম্বর জিনিস দুই নম্বর জিনিস হলো দিনদারি যে সকল প্রতিষ্ঠানগুলিতে দিনদারি হয় ওই সকল প্রতিষ্ঠান নির্মাণ করে করবে কারা কাফেররা না মুসলিমরা হ্যাঁ যে এই প্রতিষ্ঠানে দিনদারি লাগে যেমন ধর মসজিদ মসজিদ নির্মাণ করবে কে মুসলমানের টাকা না থাকলে মসজিদ নির্মাণ করবে কি দিয়ে আচ্ছা মাদ্রাসা নির্মাণ করবে কি দিয়ে করবে কে করবে তো মুসলমানের টাকা না থাকলে করতেই করবে আপনি আল্লাহ সুবহান ওয়া আমাদেরকে বলেছে নামাজ আদায় করার জন্য কিন্তু তার সাথে আরেকটা জিনিস করতে বলেছে সেটা কি বলেন তো নামাজ আদায় নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো জাকাত নাও নামাজ পড়ো আমি তো বুঝি জাকাত নাও আপনারা বুঝতেই পারেন নাই নামাজ পড়ো জাকাত নাও আল্লাহ বলেছেন নাকি না কি নামাজ পড়ো আপনি কি ভিক্ষা করে জাকাত দেবেন নাকি তাহলে আপনাকে টাকা উপার্জন করে নামাজ যেরকম ফরজ জাকাত দেও কি আপনি বলবেন আমি নামাজ পড়ি সোহান বা আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি তো জাকাত কে দেবে নামাজও তো পড়তে হবে জাকাতও তো দিতে হবে তো জাকাত দিতে হলে কি হতে হবে সম্পদের মালিক হওয়া লাগবে নাহলে আপনি জাকাত দেবেন কোত্থেকে জাকাত কি আবাদত না জাকাত কি ফরজ আবাদত না জাকাত দিলে কি আপনার সবাব বাড়ে না জাকাত দিলে কি আল্লাহর কাছে সম্মান বাড়ে না তো আপনি কেবল জান্নাতে চলে যাবেন নামাজ পড়ে জাকাত না দিয়ে আপনি জান্নাতুল ফেরদৌসের মালিক হয়ে যাবেন না জাকাত দেওয়ার মালিক হওয়া লাগবে তো জাকাত দেওয়ার মালিক হতে হলে কি লাগবে টাকা ইনকাম করতে হবে সম্পদ ইনকাম করতে হবে সম্পদ ইনকাম না করলে আপনি কেমনে করবেন আমরা সম্পদ ইনকাম করতে পারছি না আমরা এখন হয়ে গেছি কি জানেন আমরা কেবল এখন হচ্ছে আরভান আল্লাহ আল্লাহ খ্রিস্টানদের আমাদের সেবক বানাইছে বুঝছেন এরকম কি না আপনি বলছেন খ্রিস্টানরা বানাইছে আল্লাহ তালা খ্রিস্টানদেরকে ইহুদিদেরকে আপনাদের সেবক বানাইছে ওরা জিনিস বানায় আর আপনি খান বইসা আর আপনি বুঝেনি না যে আপনি সবদেরকে দিয়ে দেন আপনি ওদের দাসে পরিণত হয়ে গেছে আপনি ওদের কিন্তু দাসী পরিণত হয়ে গেছেন আপনি বলেন যে আপনি অনেক ভালো আছেন কিন্তু আপনি কে যদি বলা হয় আপনি কি আমেরিকা যাবেন বলে ভাই প্রয়োজনে সেজদা দিব তারপরে আমেরিকা এই পৃথিবীর মানুষের সবচেয়ে স্বপ্নের জায়গা কোনটা ইউরোপ আমেরিকা না দেখেন না বাংলাদেশের লোকেরা তারা হারাম কি হালাল কি কোনো কিছু বাসে না তারা ইউরোপে যাবে ওইখানে কি ইসলাম পালন করতে পারবে কি পারবে না কোনোটাই না আচ্ছা এই পৃথিবীতে সবচেয়ে বড় রিফিউজি থাকে কোন সকল দেশে ইউরোপে আমেরিকা সবচেয়ে বড় রিফিউজি সবচেয়ে বেশি এসাইলম মানুষ যায় কোথায় থাকার জন্য ওখানে ওয়াও এটাই তো দেখি জান্নাত তো এই জান্নাত বানানোর কথা ছিল আপনাদের ওরা পণ্য বানায় আর আপনাদের কাছে বেচে আর আপনাদের জাহাজ ভরে আপনাদের টাকাগুলো নিয়ে যায় আর আমরা মনে করি যে আমরা কি ভালো একজন কনজিউমার পণ্য তো আপনাদের বানাতে হবে বানায় আপনাদের বেচে হবে আপনাদের পূর্ব পশ্চিম দিকে তাকান আপনারা সিনবাদদের কথা শুনেছেন না আচ্ছা সিনবাদরা করছে কি সেই আরবের লোকেরা যদি মনে করত যে আমরা আরব দেশে থাকি আমরা কি কেবল দিন প্রসার করবে তাহলে কি আমরা মুসলমান হইতাম আচ্ছা আরব দেশের লোকের এখানে আসছে কিভাবে ওরা তো পণ্য বিক্রি করার জন্য এসছে কোন দিক দিয়ে এসে তারা এসে হলো ওই যে আরব সাগর থেকে ইন্ডিয়ান মানে ভারত মহাসাগর ভারত মহাসাগর হয়ে বে অফ বেঙ্গল এই বঙ্গোপসাগরে আসছে এরপরে ওই যে চিটগং চিটগং শব্দটাই তোর সাতি গাং গাং মানে কি গাং মানে নদী আর সাতিও মানে আরবি শব্দটা চিটগং শব্দটা আরবি সাতিগং হচ্ছে নদীর কুল নদী রূপকুল মানে ওইখান দিয়ে এসে তারা এখানে থাকতো এইখান থেকে তারপরে তারা মালয়েশিয়া যেত এখান থেকে তারা ইন্দোনেশিয়াতে যেত মালয়েশিয়া ইন্দোনেশিয়াতে নাইলে ইসলাম গেল কীভাবে জাহাজে গেছে তখন কি জাহাজ ছিল তখন কি আপনার প্লেন ছিল না এই নৌকাই তো এই নৌকাই এই নৌকা দিয়ে তারা বড় বিশাল বড় ইয়ে ছিল কি বলে পাল এই পাল তোলা নৌকা বা জাহাজে তারা এখানে ইসলাম নিয়ে এসে পণ্য বিক্রি করতে এসে কিন্তু বন্যের সাথে তার কি বিক্রি করছে তারা ইসলাম সেল করেছে পণ্যের সাথে পণ্য কিনতে গিয়ে লোকেরা দেখলো এত ভালো মানুষ তো দেখি ফেরেস এরকম লোক তো আর কোথাও দেখেনি এত ভালো মানুষ পণ্য বিক্রি করতে এসে কিন্তু এরা কি এসা ইসলাম প্রচার করে গেছে ব্যবসায়ী ইসলাম প্রচার করছে আমার মতো এরকম আপনি শাহজালাল শাহ কয়জন এসছে কিন্তু তার চেয়ে বেশি হাজার গুণে বেশি এসে কারা ব্যবসায়ীরা আপনি বলেন তো আপনার এলাকায় দুজন দোকানদার আছে একজন দোকানদার গেলেই আপনাকে জিজ্ঞেস করে ভাই আসসালামু আলাইকুম কেমন আছেন বাসায় সবাই ভালো আছে আপনার কোনো সমস্যা নাই তো ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বললেন এবং সবচেয়ে ভালো পণ্যটা দেয় আরেকটা লোক আছে খিটখিটে প্রচন্ড খিটখিটে গেলেই আপনার সাথে রাগ করে কথাবার্তা হয় এবং আপনি তিনবার কথা বললে একবার শুনে আপনি কার কাছে যাবেন যে সালাম দেয় কথাবার্তা শুনে এই লোকটা তো ভালো তার সাথে গল্প করবেন তার মতো হতে যাবেন বলে আপনার সন্দেহ বলেন ওই লোকটার মতো কত সুন্দর করে কথাবার্তা বলে মুসলমানরা তো সেই কাজটাই করছে জিনিস বেচছে কিন্তু লোকেরা দেখলো আরে এরা তো দেখি আমাদেরই লোক এই আপনার বিপদ তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে গেছে আপনার ওয়াইফের সমস্যা তাড়াতাড়ি তার ওয়াইফের পাঠিয়ে যায় ওতে দেখা তো তার বাচ্চা হবে একটু তুমি তাকে হেল্প করো তো মানুষ যেগুলো এরাই তো সবচেয়ে ভালো মানুষ এবং এরা তখন কি এদের বলো তো আপনারা আসলে কোন ধর্ম পালন পালন করেন বলে আমরা এই ধর্ম পালন করি ঠিক আছে আপনাদের ধর্ম আমরাও পালন করা শুরু করি না এরা এইভাবে মুসলমান হয়ে গেছে বুঝতে পেরেছেন অথবা আমাদেরকে মৌলিকভাবে ব্যবসায়ীদের কাজ হচ্ছে ব্যবসায়ীরা তারা সম্পদ উপার্জন করবে একদিকে তারা নিজেরা ভালো থাকার জন্য এবং দুই নম্বর তারা কি করবে এই সম্পদের মাধ্যমে তারা কি করবে সম্পদের মাধ্যমে তারা দিন প্রতিষ্ঠার কাজে তারা ব্যয় করবে এটা কেবলমাত্র ক্যাপিটালিস্টিকদের মতো না যারা কেবল টাকা উপার্জন করা এটা এক ধরনের গ্রিড তাদের পরিণত গ্রিড মানে হচ্ছে এক ধরনের লোভ শুধু লোভের কারণে আপনি কেন সারাদিন কাজ করেন লোভের কারণে আপনার কত লাগবে আপনি জানেন নিউ নেভেন নো আপনি জানেন না কেন আপনার টাকা লাগবে এটা কি কারণে আপনি ইনকাম করতে তাও আপনি জানেন আপনাকে জানতে হবে কেন ইনকাম করছেন আপনাকে বুঝতে হবে কেন ইনকাম করছেন আপনি দুই কারণে করছেন একটা হচ্ছে আপনি নিজে ভালো থাকুন আর হলো আপনার কি সমাজ ভালো থাকবে না আপনার অনেক টাকা বয়সে আপনার ব্যাংকে টাকা পড়ে আছে আপনার আত্মীয় স্বজনার না খেয়ে মারা যাচ্ছে আপনি এই টাকা দিয়ে করবেন কি এটা আপনাকে দুনিয়াও বাঁচাতে পারবেনা আখারে তো বাঁচাতে পারবে না আপনার প্রচুর পরিমাণ টাকা আছে কিন্তু আপনি দিনই কোনো কাজে অংশগ্রহণ করলেন না তাহলে আপনি এটাকে দিয়ে করবেন কি আপনি দেখেন এই পৃথিবীতে কারণ অথবা এরকম আচ্ছা গত একশো বছর আগে বাংলাদেশের সবচেয়ে ধনী মানুষ কারা ছিল দশ জনের নাম বলতে পারবেন কেউ একজনের নাম বলতে পারবেন না কিন্তু একশো বছর না পাঁচশো বছর আগে পৃথিবীতে সবচেয়ে বড় আলেম কারা ছিল তাদের নাম কি আমরা জানি কিনা সবার নাম জানি ইমাম আবু হানিফা নাম জানি ইমাম নাম জানি ইমাম নাম ইমাম বোখারি এদের প্রত্যেকের নাম জানি এরা কিন্তু ব্যবসায়ী দেখেন তারা যে কথা ইমাম আবু হানিফ তো ওই যুগের সবচেয়ে বড় ব্যবসায়ী আপনি কিন্তু তার ব্যবসার কথা জানেন না কিন্তু জানেন কি তার দিন এর কথা জানেন জ্ঞান অর্জন করেছেন মানুষের কাজ করেছেন আপনি এরকম কেন হবেন না আপনি এরকম হতে হবে আপনি অলস থাকবেন না আপনার প্রত্যেকটা সেকেন্ড ম্যাটার করে প্রত্যেকটা মুহূর্তে আপনি দৌড়ান আখেরাতের কাজও করবেন না অথবা কেবল দুনিয়া করবেন আখেরাত করবেন না অথবা কেবল আখেরাত করবেন আর দুনিয়া করবেন এটা না ইসলাম বৈরাগীর ধর্ম না ইসলাম বৈরাগীর ধর্ম না যে আপনার তবলা নিয়ে ঘুরবেন আর গান গাইবেন আর হিন্দুদের মতো করে ওদের ওই যে ইয়েদের মতো করে অথবা যে বৌদ্ধদের ভিক্ষুদের অথবা খ্রিস্টানদের फादरদের মত করে বিয়াসাদি নাই টাকা বসে ইনকাম করা যাবে না এগুলো না নো আপনি সব কিছু করবেন ওমর রাদিয়াল্লাহু তাআলার মত আপনি আধা পৃথিবীর অর্ধপৃথিবীর শাসক কিসের ডোনাল্ড ট্রাম্প আর কিসের আপনার ওই যে জে বাইডেন অথবা কিসের বারাক Обаমা কিসের বিল ক্লিনটন ওইরকম এক কোটি বিল ক্লিনটনের সাথে ওমরের পায়ের কাছেও কি এটা নখের সমান না এত ক্ষমতা ওমর রাদিয়াল্লাহু তাআলা এত পাওয়ারফুল অর্ধ আধা পৃথিবী শাসন করেন যে তারপর রাতের বেলা কি না আমাদের তাহাজুদের মধ্যে দাঁড়ায় কাঁদে আল্লাহ তুমি কি আমাকে ক্ষমা করে দিয়েছ আমি ক্ষমা করো নাই এবং বলেন আল্লাহ ফোরাত নদীর তীরে যদি কোনো কুকুর না খেয়ে মারা যায় তাহলে তো আমাকে তুমি জিজ্ঞেস করবা এবং এই কারণে লোকদেরকে বলেন খবরদার কোন কুকুরের জন্য না খেয়ে না থাকে কোন কুকুরের খাবারের জন্য এরকম না হয় তাকে প্রোভাইড করা হবে তা অবশ্য প্রোভাইড করতে হবে তা নিশ্চিত করতে হবে রাস্তা মসৃণ করতে হবে সে ফোরাত নদীর তীর অর্থাৎ ইরাকে হাজার মাইল দূরে সেখানে রাস্তা যেন মসৃণ হয় আপনাকে এরকম মানুষে পরিণত হবে যুদ্ধ করবেন কি যদি আপনি টাকা দিয়ে যুদ্ধ করতে হবে আপনি ধরুন ইসলাম প্রচার করবেন এখন আপনি ইসলাম প্রচার করার জন্য আপনি একটা মাহফিল করবেন টাকা লাগবে না এবারে ভিক্ষা করবেন আপনার আমরা মুসলমানদেরকে একটা ভিক্ষুকের জাতি বানাইছি মসজিদ বানাবো একটা রাস্তায় একটা থালা নিয়ে বসে থাকলো ভাই আল্লাহর রাস্তায় কিছু দেন না মানে মইরা গেলে কি করবেন এরকম ভিক্ষার জাতি তো আমরা ছিলাম না আপনি একা এরকম টাকা পয়সার মালিক হন যে আমি মসজিদ টাকা বানায় দেব আমি মাদ্রাসা টাকা বানাবো আমি এরকম পঞ্চাশ জন লোকে আমি পড়াবো আমি এরকম দশজন আলেম বানাবো এরকম টাকা পয়সার মালিক হওয়াটা তাহলে আপনার দুনিয়ার জন্য ইনকাম আখ্রতের জন্য আপনি করে চলতে পারবেন আপনি মর্যাদার মতো করে চলতে পারবেন অন্য লোকের আপনাদের দেশে থাকবে যা আমরা বাংলাদেশে গিয়ে থাকবো লোকেরা ভালো কারণ ইয়ে আছে তখন আপনি আমেরিকা গিয়ে পালিয়া থাকবেন না অথবা দিল্লিতে বলবেন না যে ওইখানে গিয়ে থাকি ওইটা আমার বাপদাদের বাড়ি পালিয়ে ওইখানে চলছে এটা আপনি তখন মনে করবেন আপনি মনে করেন না আমার বাপদাদের বাড়ি এটা আমি এখানেই থাকবো আমি এগুলোকে নিয়ন্ত্রণ করবো ইউল হ্যাভ টু ডু ইট আপনার নিজকে সম্পদের মালিক হওয়া লাগবে আপনার নিজকে ব্যবসায়ীতে পরিণত করতে হবে এবং আপনি সম্পদের মালিক হবেন এই দুটো পারপাসকে সামনে রেখে এই দুটো পারপাসকে সামনে রেখে এবং তাইলে আপনি দেখবেন যে আপনি আল্লাহ তালা রাসুল বলেছেন আপনি ওদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য ঘোড়ার আস্তাবল তৈরি করুন এখন ঘোড়ার আস্তাবল কেন তৈরি করে কী দিয়ে তৈরি করে বলেন ঘোড়ার আস্তাবল মানে আপনার সবচেয়ে ভালো দামের দামি ঘোড়া এখানে উৎপাদন করা লাগবে আবার গাড়ির দামি ঘোড়া উৎপাদন করলে ঘোড়ার খাবার দেওয়া লাগবে না খাবার আপনাকে তার মানে আলাদা কি এই যে মানে বিভিন্ন প্রাণীর যে খাবার এগুলোকে ফিস্ট না ইয়ে বলে হ্যাঁ এই যে বিভিন্ন এগুলো আলাদা ফ্যাক্টরি ডেভেলপ করা লাগবে আবার এগুলো ধরেন রোগ আছে রোগের চিকিৎসা করার জন্য কি আলাদা এই যে ভেটেরিনারি সিস্টেম আপনাকে ডেভেলপ করা লাগবে আবার এগুলোকে বিক্রি করার জন্য আলাদা বাজার ব্যবস্থা তৈরি করতে হবে চেন মার্কেট মানে সাপ্লাই চেন ম্যানেজমেন্ট আপনাকে তৈরি করতে হবে আপনাকে আলাদা দক্ষ লোক তৈরি করতে হবে আল্লাহ তার রাসুলকে বলছেন মোদী না ইন্ডাস্ট্রি ডেভেলপ করেন কারণ এটা একটা ইকোনমি ওখানে কেবল এগ্রিকালচারের প্রোডাকশন হয় এগ্রিকালচার তো থাকবে তার পাশাপাশি ইন্ডাস্ট্রি তৈরি করে পনেরোশো বছর আগে আল্লাহ রাসুলকে বলছেন ইন্ডাস্ট্রি তৈরি করেন আর আমরা পনেরোশো বছর আগে পরে এসে আমরা কোনো ইন্ডাস্ট্রি ডেভেলপ করলাম আপনি ডেভেলপ করা লাগবে সমাজের মানুষের জন্য কাজ করতে হলে আপনাকে সম্পদের মালিক হওয়া লাগবে কিন্তু সম্পদ যেন আপনার অন্তরে না চলে যায় সম্পদ থাকবে কোথায় হাতে থাকবে সম্পদ কিন্তু অন্তরে থাকবে কি আল্লাহ আল্লাহ থাকবেন অন্তরে হাতে থাকবে সম্পদ এর মাধ্যমে গোটা পৃথিবীর মালিক আমরাই হয়ে যাব আমাদের পূর্বপুরুষরা প্রায় বারোশো বছর একচ্ছত্র গোটা পৃথিবী চালাইছে আপনাদের বাপদাদারা ভালো করে শুনেন আপনাদের বাপদাদা মানে কি আমাদের পূর্বপুরুষরা এরা এই এই ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট কত বছর চালাইছে মুসলমানরা বলেন তো কি যে দুই বছর বছর কি বলেন আটশো বছর এই ইন্ডিয়া মুসলমানদের অধীনে মোগলদের অধীনে এটা আটশো বছর ছিল আটশো ইউরোপ এই যে আজকে যে ইউরোপ দেখতে পাচ্ছেন আপনার এত ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট এই পুরা ইউরোপ তৈরি করছে মুসলমানরা ইউরোপের লোকেরা আগে বছরে তারা দুই তিন দিন গোসল করতো যেমন শাহবাগির বছরে একবার দুইবার গোসল করে অথবা দেখবেন আপনি হিন্দুরা ওরা মনে করে গোসল কম করা ভালো বুঝতে পেরেছেন এটা ইউরোপিয়ানদের এটা তাদের ইয়ে যে গোসল কম করলে আল্লাহ হওয়া যায় এটা আমি একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী টাইম এবং ওরা ওদের নারীদেরকে এখানকার হিন্দুদের মধ্যে ওদের নারীদেরকে ওরা জীবন্ত হত্যা করতো স্বামী মারা গেছে এই মহিলার বাঁচিয়ে রাখার দরকার নাই এবং রাস্তাঘাট সব অন্ধকারের মধ্যে যাপন করতো মুসলমানরা ওইখানে গিয়ে তারা বলছে রাস্তা হবে রাস্তার মধ্যে কি এই যে নিয়ন লাইট এখন দেখছেন না এটা মুসলমানরা এখন থেকে বারোশো বছর আগে তৈরি করছে মুসলমানরা এখন ইউরোপের বাড়িঘরগুলো দেখবেন মুসলমানদের ওই আলহামরা আপনারা ইন্টারনেট যদি ঘাটতে বুঝেন তাহলে আলহামরা বলে একটা সার্চ দেবেন আলহামরা এটা স্পেনের প্রাসাদের নাম আলহামরা এই আলহামরার মতো করে এখন ইংল্যান্ডের সকল বাড়িঘর আলহামরার মতো মানে ওইখান থেকে ওরা শিখেছে আর্কিটেকচার

এর সূত্র বানাইছে এখন এই কথা তো আমরা বলতে পারি না কারণ আমরা তো এখন কি এখন হচ্ছে আমরা দুর্বল আমি এই কথা বললে মানুষ বলে এটা পাগল আমাদের তো বিশ্বাস করবে না আমাদের সন্তান করবে না পৃথিবীর এখনো মুসলমানদের হাতে প্রায় সাত সত্তর হাজার এরকম বিজ্ঞানের বই আছে যেগুলো যদি এখন অনুবাদ করা যেত তাহলে গোটা পৃথিবীর যেত কিন্তু কে করবে এখন তো মুসলমানের কেবল খায় দায় ফুর্তি করো আপনার টাকা হইলে আপনি ইউরোপে গিয়ে একটা ট্যুর দিয়ে আসবেন ওইখানে যাই তাই না কারণ ওইখানে গেলেই তো এখনো মুসলমানরা ধরেন চল্লিশ হাজার ফিট উপরে উঠার পরে এরপরে ওই যে আপনার বিমান ডাকে বলে লাল পানি আছে লাল পানি আছে এই আশপাশে তাকায় কেউ দেখা যায় না পরিচিত কেন একটু লাল পানি দাও কারণ বাসায় দেশে খাইতে পারে না ওইখানে গিয়ে একটু লাল পানি খায় এই চরিত্র হলো মুসলমান গিয়ে দিয়ে কি হবে আপনাকে চরিত্র পান হওয়া লাগবে টাকা পয়সার মালিক হন গোটা পৃথিবী নিয়ন্ত্রণ